এটা একদম ইউনিক এবং নতুন কাঁকড়া।
ভাই এগুলো
এটা হচ্ছে অনলি মাত্র হচ্ছে আপনার চারশো বিশ টাকা, অর্থাৎ পঁয়ত্রিশ টাকা পার পিস, পঁয়ত্রিশ টাকা পার পিস।
এটা পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা।
আগে পঞ্চাশ টাকা ছিল। হ্যাঁ হ্যাঁ এটা একই দাম, একই দাম, পঁয়ত্রিশ টাকা, এই যে একই দাম, হ্যাঁ একই দাম।
এটা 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 ভাই এটা পঁয়ত্রিশ টাকা। চমৎকার কিন্তু চায়না আইটেম দেখেন, এগুলো তো আরো সুন্দর দেখা যাচ্ছে ভাই।
হ্যাঁ এই যে এগুলো আরো সুন্দর হয়, সম্পূর্ণ পাইকারি দাম পাবেন আমার কাছে।
থেকে হুম হুম
আমার কাছ থেকে আপনি সর্বনিম্ন এরকম ছয় পিস ছয় পিস করে নিতে পারবেন।
মানে ছয় গলার সুখা একশো নব্বই টাকা, আপনি দিবেন কয় টাকা?
দুল ছয় গলার চোকার, হ্যাঁ একশো সত্তর টাকা, দুশো বিশ টাকা আছে, তিরিশ টাকা করে ডিসকাউন্ট পাবেন।
কেমন দেওয়া রয়েছে এটা দেখেন, দুইশো বিশ টাকা, একশো নব্বই টাকা।
জি
এরকম অসংখ্য কালেকশন রয়েছে বন্ধুরা, পুরো ভিডিওটা দেখবেন আর শেয়ার করে রাখবেন, ভাইয়ের পজিশন কিন্তু হারিয়ে যাবেন।
এবং জি
হুম হুম
এবং অফার প্রাইজে দিতেছি, সেক্ষেত্রে হচ্ছে আপনি আমাদের কাছে সবচেয়ে কম প্রাইজে পেয়ে যাবেন নশো ষাট টাকা ডজন।
নশো ষাট টাকা কি ডর্জন?
কিন্তু আপনার এই ভিডিও উপলক্ষে নশো টাকা ডজন। এই টাই ক্লিপের অনেক ডিজাইন আছে ভাই, এগুলো অনলি মাত্র পঞ্চাশ টাকা করে।
হুম পঞ্চাশ টাকা।
Market challenging price, market guarantee price.
এই প্রোডাক্টটা আপনি স্ক্রিনশট নেন, পুরো মার্কেট ঘুরে আসেন, দশ টাকা কম না হলে নেবেন না।
হ্যাঁ না অবশ্যই আপনার আগে দেখেন যে আমি কি প্রাইস বলতেছি এবং প্রাইসের সাথে আমি প্রোডাক্ট দিচ্ছি কিনা, এটাই সম্ভব।
ইয়েস
আমরা প্রাইস এন্টারপ্রাইজ সব সময় মার্কেট থেকে কম প্রাইসে সেল করে থাকি।
ইয়েস
অনেকে হচ্ছে আমাদের দোকানের লোকেশনটা জানতে চাইতেছে, তো আমাদের লোকেশনটা আমি একটু বলে দিই।
হুম
এটা হচ্ছে ঢাকা চকবাজার বৃহত্তম পাইকারি মার্কেট। অর্থাৎ আপনাকে আগে চকবাজার মূল পয়েন্ট আসতে হবে। মূল পয়েন্টে যখন চকবাজার আসবেন, আপনি লেগুনা দিয়ে গুলিস্তান থেকে আসবেন, সেখানে হচ্ছে লেগুনা যেখানে থামে ওখানে সামনে হচ্ছে হাজি সেলিম টাওয়ার এবং মমতাজ টাওয়ার। আমাদের মার্কেটের নামটা হচ্ছে মমতাজ টাওয়ার এবং মমতাজ টাওয়ারে ঢুকিয়ে আপনি সোজা আন্ডারগ্রাউন্ডের নিচতলা আসতে হবে। তাহলে দেখবেন যে এই বিশাল শোরুম এবং এই ইম্পোর্টারের শোরুমটা পাবেন। আপনি এখানে নিশ্চিন্তে কেনাকাটা করতে পারবেন। অন্তত আমি এটা বলবো যে আপনি কেনাকাটা করে ঠকবেন না।
ইনশাআল্লাহ ভাই।
আপনি যদি এক লক্ষ টাকার প্রোডাক্ট কেনাকাটা করেন অথবা পঞ্চাশ হাজার টাকার প্রোডাক্ট কেনাকাটা করেন অথবা দশ হাজার টাকার প্রোডাক্ট কেনাকাটা করেন, অর্থাৎ এক লক্ষ টাকা আপনি তিরিশ হাজার টাকা সেভ পাবেন।
টাকা দশ টাকা, সাড়ে বারো টাকা।
এগুলো হচ্ছে বা সাড়ে বারো টাকা পার পিস, এগুলো হচ্ছে পনেরো টাকা পার পিস, এগুলো পনেরো।
এত বড় একটা কাঁকড়া, এত বড় কাঁকড়া মাত্র পনেরো টাকা, মাত্র পনেরো টাকা।
ইয়েস, যে এটা হচ্ছে আপনার প্রাইজ এন্টারপ্রাইজে আসতে হবে।
আচ্ছা আচ্ছা,
যেমন এটা হচ্ছে পনেরো টাকা পার পিস, পনেরো টাকা পার পিস।
ওকে।
এরপর হচ্ছে দশ টাকার আইটেম আছে, যেগুলো নয় টাকার আইটেম চাইতেছে, নয় টাকার আইটেমও চলে আসছে।
হুম হুম
যে নয় টাকার ভিতরে এগুলো নয় টাকার অনেক আইটেম আছে।
এগুলো নয় টাকা।
পরিমণি সেট বলে এবং ইউজ পরিমাণ চলতেছে ভাই।
হুম
আপনার কত পিস লাগবে, দুইশো পিস, পাঁচশো পিস, কোনো সমস্যা নেই। যত কোয়ান্টিটি চাবেন এই প্রাইজ এন্টারপ্রাইজ থেকে আপনি কেনাকাটা করে।
কেমন দাম পড়বে ভাই?
এটা হচ্ছে অফার প্রাইস অনলি নব্বই টাকা। আগে একশো বিশ টাকা ছিল, এখন নব্বই টাকা।
তিন লাইনের নব্বই টাকা,
অর্থাৎ আপনার এই টাইপের অনেক আইটেম পাবেন।
টাকা
দুইশো দশ টাকা থেকে কিন্তু আপনি বিশ টাকা ডিসকাউন্ট পাবেন। অর্থাৎ ইয়েস, যে আপনাকে প্রাইজ এন্টারপ্রাইজের থেকে কেনাকাটা করতে হবে, তাহলে হচ্ছে যে এই অফার দামটা পাবেন।
একশো নব্বই টাকা হবে। আচ্ছা আচ্ছা,
চলতেছে একদম পুরো নিউ আইটেম এবং হট আইটেম যেটাকে বলে, যেটা সবচেয়ে বেশি চলে, যে একশো আশি টাকা মানে পনেরো টাকা আপনার পার পিস কিনা পড়ে।
হুম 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 নতুন আইটেম ভাই দেখেন, চমৎকার ভাই। এগুলোকে একশো আশি টাকা না ভাই? আচ্ছা আচ্ছা,
অর্থাৎ এই আংটিটা আপনি ষাট সত্তর টাকা বিক্রি করতে পারবেন। নতুন এবং ইউনিক আইটেমটাই পাবেন আপনি।
শালা মানে নতুন আইটেম ছাড়া ভাই কিন্তু ভিডিও করে না।
না না, কারণ আমার কথা হচ্ছে কাস্টমার আমার থেকে প্রোডাক্ট কিনে যেন দুই টাকা লাভ করে সেল করতে পারে, আমরা ওই প্রোডাক্টগুলোই আনার চেষ্টা করি।
চমৎকার ভাই। ইয়েস, চুরি নিজেরা ব্যবসা করতেছেন ভাই, এই সাইডে শুধু চুরি না ভাই?
যে এই পোস্টটা সম্পূর্ণ চড়ে
আচ্ছা, এখানে যেগুলো চুরি সাজিয়ে রেখেছেন সবই কি আছে ভাই?
সম্পূর্ণ প্রোডাক্ট আছে এবং প্রত্যেকটা প্রোডাক্টের সাইজ থাকবে তিনটা করে, অর্থাৎ ছোট সাইজ, বড় সাইজ এবং মিডিয়াম সাইজ।
হুম।
সম্পূর্ণ সাইজ হচ্ছে আপনার এখান থেকে আপনি কেনাকাটা করে নিশ্চিতভাবে আপনি হোলসেলে কেনাকাটা করতে পারেন।
আচ্ছা, একটা আইডিয়া দেন, এই একটা চুরি বাইরে কিনতে গেলে কেমন লাগবে আপনার কাছে কেমন?
এটা হচ্ছে বাইরে একশো বিশ টাকা বিক্রি করে, আপনি পাইজা এন্টারপ্রাইজে আসলে পাবেন অনলি নব্বই টাকা, অর্থাৎ আপনি নব্বই টাকা দিয়ে এই এই ধরনের কিছু আনকমন চুড়ি পাবেন।
আচ্ছা, এই রুলিওয়ালাগুলো বাইরে কেমন হয়, আপনি কেমন দিচ্ছেন?
এগুলো আপনার বাইরে একশো দশ টাকা একশো পনেরো টাকা জোড়া চলে, আমাদের কাছে মাত্র পাচ্ছেন নব্বই টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, নব্বই টাকা জোড়া।
এই যে সিটি গোল্ডের রুড়ি।
দেখেন সো বন্ধুরা এখানে,
আর পাথরের মধ্যে এই ধরনের বহুত কালেকশন আছে আমাদের কাছে, সম্পূর্ণ ডিজাইনগুলো এখানে স্যাম্পল দেওয়া যাচ্ছে না।
হুম, আচ্ছা আচ্ছা, আপনারা ফোন দিবেন, ফোন দিবেন পেয়ে যাবেন।
আপনারা যোগাযোগ করবেন, ফোন দিবেন আর সবগুলো স্যাম্পল দেখবেন।
যেমন যেমন এই এগুলো চুরি ভাই কয় মাসে গ্যারান্টি দিতে পারবে?
এগুলো কালার গ্যারান্টি ছয় মাসের, মিনিমাম ছয় মাসের কালার গ্যারান্টি। এই যে লোগো দিয়ে আছে দেখেন কোম্পানি।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, ষোলো স্টার।
স্টার এবং ষোলো স্টারের প্রাইস কত হতে পারে বলেন?
মার্কেটে কেমন সেল হবে? মার্কেটে তো নব্বই টাকা, নব্বই টাকা সেল হয়,
মার্কেটে আশি নব্বই টাকা বেচে, কিন্তু আমার কাছে পাবেন হচ্ছে অনলি পঁচাত্তর টাকায়। এবং এই পঁচাত্তর টাকার ভিডিও আমিও সর্বপ্রথম করলাম এবং আমি সর্বপ্রথম এটার দামটা দিয়ে দিছি। অন্য কোথাও নব্বই টাকা আশি টাকা বেল সেল করে।
শুধু পঁচাত্তর টাকা। কয় ডজন আছে? কয় ডজন আছে?
এটা আছে হচ্ছে প্রায় পাঁচ হাজার বক্স আছে, পাঁচ হাজার বক্স, জি পঁচাত্তর টাকা।
আচ্ছা, পঁচাত্তর টাকা দিতে হবে কিন্তু ভাই। ওকে,
এবং এই উপলক্ষে হচ্ছে কিছু তাজ চলে আসে এবং এই তাজগুলো পরলে খুবই সুন্দর লাগে, বুঝছেন?
হুম হুম,
যাদের চুল বড় এবং হিজাবের উপরও এগুলো পরা যায়। এটা একশো দশ টাকা ছিল, আপনার ভিডিও উপলক্ষে একশো পাঁচ টাকা ভাই, অর্থাৎ একশো পাঁচ টাকা দিয়ে আপনি এই গর্জিয়াস তাজগুলো পেয়ে যাবেন।
ওকে, একশো পাঁচ টাকা মিনিমাম দেড়শো দুশো টাকা সেল করতে পারবেন। দেখেন
এবং যারা হচ্ছে আইটেম আপনার যেটা যেটা শর্ট, অর্থাৎ যেটা যেটা আপনার ভিডিওতে ভালো লাগছে যে স্ক্রিনশট দিয়ে আমাদের থেকে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করতে পারে। একশো বিশ টাকা ছিল, এখন হচ্ছে অফার প্রাইস আশি টাকা, আশি টাকা অনলি।
লাস্ট অফার আশি টাকা।
শুধু আপনার ভিডিও যায় দেখে আসবে তাদের জন্য এই প্রাইসটা।
সো বন্ধুরা ভাই,
এখানে বারো পিসের দাম পঞ্চাশ টাকা।
হুম হুম,
এরকম এই যেমন এই পুরা পাতার দাম হচ্ছে আপনার আঠারো টাকা, পুরা পাতা আঠারো টাকা।
পুরা পাতা আঠারো টাকা। আচ্ছা, হুম হুম, যেমন দেখেন এটা নতুন আইটেম, এটা নতুন, এটা নতুন, এটা নতুন।
এরকম লাভের অনেক আইটেম আছে যেটা হচ্ছে আপনার পাইজা এন্টারপ্রাইজ থাকলে আপনার পাবেন। এটা হচ্ছে এটা হচ্ছে নয় টাকা পার পিস, নয় টাকা পার পিস, নয় টাকা, নয় টাকা।
হুম, আচ্ছা আচ্ছা,
অর্থাৎ আপনার ইউনিক ইউনিক আইটেমের জন্য পাইজা এন্টারপ্রাইজ শোরুম আপনাকে ভিজিট করতে হবে এবং পাইজা এন্টারপ্রাইজের নিত্য নতুন আইটেম হলে পাইজা এন্টারপ্রাইজের গ্রুপে অ্যাড হতে হবে।
ভিজিট করতে হবে। ইয়েস,
যেমন এই একটা, হ্যাঁ আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপে থাকলে হচ্ছে আপনার কি আইটেমগুলো আসতেছে এটা আপডেট পাবেন।
সব গ্রুপ আছে ভাই আপনাদের, হোয়াটসঅ্যাপ গ্রুপ দেখা যাবেন, দেখেন।
যেমন এটা হচ্ছে পঁয়তাল্লিশ টাকা, যেমন এই মালাটা হচ্ছে পঞ্চান্ন টাকা, এটা পঞ্চান্ন টাকা।
হুম, ওকে ওকে,
এগুলো ছিল হচ্ছে আপনার পার পিস সিক্সটি ফাইভ, অর্থাৎ পঁয়ষট্টি টাকা করে।
হুম,
কিন্তু যেহেতু রবিউল ভাইয়ের ভিডিও উপলক্ষে আমরা অফার দিই পনেরো দিনের এবং এক মাসের, সেক্ষেত্রে হচ্ছে অফার প্রাইস অনলি মাত্র পঞ্চান্ন টাকা করে, অর্থাৎ পার পিসে দশ টাকা করে কম, ডজনে একশো বিশ টাকা কম।
পঞ্চান্ন টাকা, দশ টাকা, দশ টাকা কম টাকা বলেন ভাই,
আগে ছিল চল্লিশ টাকা পার পিস, এখন হচ্ছে তিরিশ টাকা পার পিস ভাই, অর্থাৎ চারশো আশি টাকা থেকে এখন তিনশো ষাট টাকা আসছে।
তিরিশ টাকা পার পিস। ওকে, এক মাসের ভিতরে আসতে হবে আপনাকে, এক মাসের ভিতরে আসতে হবে ইনশাআল্লাহ।
এক মাসের ভিতরে আসতে হবে। জি অবশ্যই। এই প্রোডাক্টগুলো হচ্ছে জোড়া হচ্ছে আপনার তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, পঁচিশ টাকা, পঞ্চাশ টাকা জোড়া। যেমন এটা হচ্ছে ছাপ্পান্ন টাকা জোড়া, এটা হচ্ছে পঞ্চাশ টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, জোড়া বলতে কি মানে কি মুঠ, পুরা মুঠ?
অর্থাৎ এই মুটটা, এই মুটটার দাম হচ্ছে আপনার একশো পাঁচ টাকা, একশো দশ টাকা, নব্বই টাকা, ষাট টাকার ভিতরে অনেক ধরনের চুড়ি আপনি পাবেন।
আচ্ছা আচ্ছা, হুম, নব্বই টাকা দিবেন আপনি ভাই?
নব্বই টাকা মার্কেট চ্যালেঞ্জিং দিব ভাই, হান্ড্রেড পার্সেন্ট।
ভাই নব্বই টাকা দিবেন আপনি?
আপনার একশো বক্স মাল আছে, একশো বক্স থাকা পর্যন্ত মাল আগে সত্তর টাকা বিক্রি হইতো, এখন অনলি মাত্র বাউন্ন টাকা।
নব্বই টাকা, হুম, বারো টাকা,
বাউন্ন টাকা দিয়ে আপনি এই ডায়মন্ড কার্ডের আংটি কিনতে পারবেন। এগুলো কিনতে পারবেন তেতাল্লিশ টাকা দিয়ে, এগুলো কিনতে পারবেন হচ্ছে আপনার পঞ্চাশ টাকার ভিতরে, এগুলো হচ্ছে আপনার আড়াইশ টাকা, আড়াইশ টাকা এই আংটি দিতেছি ভাই।
তেতাল্লিশ টাকা, পঞ্চাশ টাকা পিস, আঠাশ টাকা, হুম,
এরপরে এগুলোর কিছু পাবেন, এই যে এখানে কিছু পাবেন হচ্ছে বিয়াল্লিশ টাকা, অর্থাৎ এগুলো পাবেন হচ্ছে বাইশ টাকা, এগুলো পাবেন হচ্ছে পঞ্চাশ টাকা।
বিয়াল্লিশ টাকা পার পিস, বাইশ টাকা,
এটা হচ্ছে
পঞ্চাশ টাকা। আচ্ছা বলেন।
আমাদের কাছে পাচ্ছেন মাত্র একশো পঞ্চাশ টাকা। পুরো চক বাজার ঘুরবেন, এই রেটে কেউ দিতে পারবেন।
একশো পঞ্চাশ টাকা,
সাথে সিজন এগুলো শাড়ির সাথে ম্যাচিং করে পড়তে পারবো।
অনেক বড় ভাই। আচ্ছা আচ্ছা,
এগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন আছে। দুশো সত্তর টাকা আশি টাকা বিক্রি করে মাত্র দুশো পঞ্চাশ টাকা দুশো চল্লিশ টাকা হলে দিয়ে দিব। দেখতে পারেন মুমতানি সীতা দুশো আশি টাকা নব্বই টাকা সবাই বিক্রি করে, একমাত্র ফাইজা এন্টারপ্রাইজে পাবেন মাত্র দুশো চল্লিশ টাকা।
হুম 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 আচ্ছা
এগুলো আমাদের উপকারে আসে।
ভাই, আমরা যখন সাত ভাই ভিডিও করি, আমি যখন ভিডিও করি তখন অবশ্যই ভিডিওতে অফার দিই।
জি জি হ্যাঁ, অফারটা আমরা পাই।
এই অফার কি আপনাদের পান কিনা?
অফারটা মানে যখন আপনার ভিডিও ছাড়েন সাথে সাথে আমরা চলে আসি, আসি আমরা অফারটা ইয়ে করি।
অর্থাৎ
আপনি যে ভিডিওতে যে যে অফারগুলো দেয় ওই অফারগুলো মানে আমরা চেক করে করে কই দিই এখানে অফারগুলো দিছি, তো ওনারা অফার অনুযায়ী অফারের প্রোডাক্টগুলো দিয়ে দেয়।
ওই অফারে প্রোডাক্টগুলো নেন। মাশাআল্লাহ, কেমন সেভ পান ভাই বলেন তো?
যে উপরে অনেক যে উঁচু থেকে এখানে তিন হাজার টাকা, ধরেন বিশ হাজার টাকা মাল লইলে আপনি তিন হাজার টাকা সেভ পাই, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা, অর্থাৎ আমাদের যখন ভিডিও করার পর যখন অফার হয় তখন তিন হাজার টাকা সেভ পান।
জি জি
যে ফাইজা এন্টারপ্রাইজ থেকে চুরি নিয়েছেন, চুরি অফার কিন্তু কত ভিডিও ছিল আর কি, সে অফারে চুরি নিয়েছেন আর কি।
তো কি জি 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 চুড়ি নিয়েছি।
তা শেয়ার করে রাখেন এই ভাইয়ের, এই কসমেটিক ভাই কুষ্টিয়া বাড়ি, আরো অন্য অন্য জেলা যারা ভাইরা রয়েছে, সাউদ ভাই যখন যে অফার দেয় অবশ্যই অফার রাখার চেষ্টা করে ভাই।
জি।
আমরা বাংলাদেশের চৌষট্টি জেলা কাস্টমারের সাথে ব্যবসা করি এবং চৌষট্টি জেলা থেকে আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করে।
যারা আসে না তাদেরকে মাল পাঠান?
জি, এই যে এইভাবে কাস্টমারের জন্য আলাদা নাম লিখে রাখে দিয়েছি এবং সুন্দর করে কার্টুন করে।
ও আচ্ছা, রূপসা সাজঘর। হুম।
আমাদের নিজ দায়িত্ব হচ্ছে আমরা বাংলাদেশের চৌষট্টি জেলা হচ্ছে সম্পূর্ণ প্রোডাক্ট পাঠাই থাকি এবং হোম ডেলিভারি।